আরে পচা, দেখেছিস ওই পাড়ায় মানে রুমা বৌদি কীরকম দেখতে হয়েছে? বিশাল দেখতে, মানে কি বৌদি হয়েছে। গ্রামে দু চারটে আছে এমনি, তা মানে আমাকে মানে পাত্তাই দেয় না। আমি মানে মনে মনে করছি যদি টাকা দিয়ে লাগাইতে মাগাইতে দেয় তা যাবো, তা দিচ্ছে না মারা।
আর ওইদিকে ঝুম্পা বৌদি পটলের বউ বাড়া রসা একবারে উতলে পড়ছে, মানে যা দেখলাম সেদিনকে মানে চোখ একবার ওর দিকেই দাঁড়িয়ে থাকছে।
ও পাঁটাদের কাজকর্ম নাই যে পাঁটারা কে ভালো দেখতে, কার পাকান ভালো দেখতে, কার কি আছে না আছে এসব নিয়ে কথা।
চোখ আর মানে মনে হচ্ছে না যে বাড়ি যাই বুঝলি।
তা তা দেখ কেন, দেখ কেন, যদি টাকা দিয়ে দেয় তাহলে একবার কথাটা বল কেন। আমার তো অনেকদিন ধরে মনই হচ্ছে যে একবার কোনো বৌদিকে লাগাবো, বহুদিন ধরে গ্রামে বসে আছি।
আরে বাড়া তাই বলে হয়, ও টাকা দিয়ে আমাকে লাগাই দেবে না বুঝলি, চোখের ইশারায় পটাইতে হবে বৌদিগুলোকে বুঝলি তো।
তা যা বলেছিস, মানে চোখের ইশারায় মানে কতজন কত কিছু করে ফেলাইছে, আর আমরা মানে কিছুই করতে পারছি না। না মানে টাকা দিয়ে দিচ্ছে, না মানে চোখের ইশারায় পটাইতে পারছি। আমাদের জীবন মানে ঝাড়া লল মারা।
জীবন ভালো হয় বুঝলি তো, জীবন ভালোই, জীবনে কিছু করতে পারছি না সেটা বল। বেশ টাকা দিয়ে আমি দেখছি কাকু বুঝলি, যদি হয়।
দেখ দেখ, তাহলে তো ভালোই হয়, বিশাল ভালো হয়। আমার লেগে তো একবারে পুরো পারফেক্ট হয়। আমি মানে অনেক দিন ধরে বাড়িতে বসে আছি, অনেক দেখলাম বুঝলি তো, তা হচ্ছে না। আর এবার মনে করছি বিয়ে করতে হবে বুঝলি তো, বিয়ে না করলে এসব মানে কিছুই হবে না।
তা বিয়ে করে ফেল, বিয়ে করলে তোমার এর বাড়িতে ঘুরতে হবে না, মানে বেশ সারাদিন লাগিয়ে বসে থাকতে পারবি।
লাগিয়ে বসে থাকতে পারবো সে ঠিকই, মানে কিন্তু সেই একটা গর্তে ভরে ভরে কি আর সেই গর্ত ভালো লাগে রে? দুটো গর্ত রাখতেই হবে, না তো জীবনে কিছুই নাই।
বেশ বেশ তাহলে এক কাজ কর, তো বাড়ি চ, আর আমি দেখছি ওকে, ওর ফোন নাম্বার আছে বুঝলি তো, ওর ফোনটা করে আমি আবার দেখবো, দেখি বলতে দেখবো।
ওই তো পচা মনে হচ্ছে কোথায় হেঁটে হেঁটে চললো, এবার ডাকি। এ পচা, এ শোন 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 শোন।
আরে মারা ঝুমা বৌদি কোথা থেকে চলে এলো রে মারা, কি বলবে দেখি আবার। যাই যাই বলো কি বলছি বলো।
আরে পাঁটা সুতা মিনছে, তোদের মানে কাজকর্ম নাই যে গাছ তলায় বসে বসে বিড়ি টানবি, আর কার বউ ভালো কার বউ খারাপ এইসব তোদের বলতে বলেছি কথা, তোর দাদাকে বলবো?
যা বাড়া, এ কি করে শুনে ফেলালে এসব কথা।
বলবো নাকি বল? দেখ বলছি, দেখ দেখ তোদের গাঁটটা শিখে দেখ করাইছি।
না না বৌদি ভুল হয়ে গেছে, আর কোনদিন হবে না। তোমার তোমার নামে তো বলি নাই, তোমার নামে বলি নাই তো।
না রে পাঁটা চুদা, আমি শুনতে পাই নাই, কিছুই শুনতে পাই নাই। আমি সব ওই গাছতলা থেকে বসে বসে শুনছিলাম। তোরা কি বলছিলিস আমার নামে, আরও অনেক নামে বলছিলিস, ওগুলোকে ওদেরকে বলবো যে এই বলছিল, আর তোর কাকাকে বলবো গাঁটটা শিখে দেওয়া করাবো, গাঁটটা আমাকে ভেঙে দেবে, আর জীবনে এই আমার নামে কথা তোলার ক্ষমতা থাকবে না, জানিস তো।
না না বৌদি বলো না, বলো না, দাদাকে বলো না, আমি ভুল হয়ে গেছে আমার খুব, আমি আর কোনদিন বলবো না, তোমার পায়ে হচ্ছে তাও শিকার, আমি আর কোনদিন বলবো না। পায়ে হচ্ছে বৌদি, তুমি আর কাউকে বলো না, আমার তাহলে মান সমস্যা চলে যাবে, মা বাবা বাইরে তাড়িয়ে দেবে বৌদি।
এ বোকাচোদা, ও তো পা থেকে ওঠ, বোকাচোদা আমার কান মারাইতে পায়ে ধরছে। বলার সময় মনে ছিল না যে আর কোনো ওর নামে বলাটা উচিত হয়েছে না আমার, সেদিন মনে ছিল না, তখন খুব বলে বলে রস লিছিলি দুজনায়, এখন তো পায়ে ধরতে এসেছিস, ওঠ বোকাচোদা ওঠ।
বেশ বৌদি যেন বলো না, তাহলে বিশাল খারাপ হয়ে যাবে গো বৌদি, তাহলে আমার মান সম্মান আর থাকবে না।
তোদের আবার বালের অ- সম্মান। গান মাঝে যখন বললি তখন খুব মনে ছিল না, আর এখন পায়ে ধরছিস মাঙে ধরছিস, খুব তখন ধরতে মন হচ্ছে। গান মানে ভাই আমার।
বেশ বৌদি তাহলে আমি এখন আসছি, যেন বলো না। বেশ বৌদি বেশ।
বেশ বেশ যা, আর কোনদিন যেন এসব না হয়, আর কোনদিন শুনতে না পাই, এবারের মতো বেঁচে গেলি।
আর কোনো দিন বলবো না, এ ভুল আর জীবন হবে না বৌদি, তোমার একবার পুরো পাখানার দিকে কেটে বলছি।
হ্যাঁ যা তো, সবসময় উল্টো পাল্টা কথা, যা পালা এখান থেকে, আমার চোখের সামনে দূর হ।
ছি ছি বানা ছি বানা কি কাজ হলো, দেখি বানা ওকে পল্টুর সঙ্গে দেখা করি গায়ে বলি গায়ে এই ব্যাপার। পল্টু জানিস বানা ঝুমা বৌদি বানা সব শুনে ফেলেছে গাছের ফাঁক থেকে। তা আমাকে এটা দেখে এক্ষুনি বলছিল যে তোর দাদাকে বলবো যে আমি হাতে পায়ে ধরে বললাম যে বলবো না, দিয়ে আবার বললো বেশ বলবো না বাড়ি যা, তোকে যেমন ডাকে তাহলে তুই যেন বলিস যে ভুল হয়ে গেছে, ঠিক আছে। আমাকে এক্ষুনি ডেকেছিল ভাই, কি চিন্তা, যদি বলে দিত তাহলে আবার লাইভ গান মারা যেত।
আরে বাড়া বলিস কি রে বাড়া, বাল এই ব্যাপার, ও মানে শুনলো কি করি রে, মানে গাছের ফাঁক থেকে শুনেছে, আমরা মানে দেখি নাই, মানে আমরা মানে গল্প করতে করতে মানে ছি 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 যে বলে যাই তো কেলাবে রে মারা।
না না বলবে না, তার কোনো ভয় নাই। ও বৌদি বলেছে যে এবারের মতো ছেড়ে দিল, পরের বার থেকে হলে বলে দেবে।
তোবা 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 বাড়া, আর কোনোদিন এই কথা বলবো না, আর বেঁচে যখন গেছি বেশ বেশ হইলে আর ভাবি না, আর বলি তো আর বলবো না। আর বৌদির সামনে দিয়ে গেলেন মুখ নামিয়ে যাবি, মুখ তুলে যাবি না, এই কদিন ওকে একটু মান সম্মান করতে হবে বুঝলি তো।
বেশ বেশ ঠিক আছে, আমি বাড়ি চললাম, আমার খুব চিন্তা হচ্ছে, ঠিক আছে তোমার বাড়ি যা, আর বৌদির সঙ্গে দেখা হলে তাহলে মুখ নামিয়ে যাবো, বেশি আর কিছু কথা বলার দরকার নেই, যদি বৌদি বলো তো বলবো, আর না বলো তো আর বলবো না, ঠিক আছে। আরে বাড়া সামনে বানা ঝুমা বৌদি আবার দাঁড়িয়ে, মানে ওর সামনে পড়ছে না, মানে আমার সামনে বাবা পড়ছে কেন কে জানে, মানে মুখ নামিয়ে নামিয়ে পালাই, মানে যাই হবে।
এ পটলা, অত মুখ নামে নেমে যাওয়ার কি আছে? তো সেদিন বললাম বলে রাগ করলি?
না না বৌদি, তোমার তোমার সঙ্গে আর কি করে মুখ জুড়বো আমি, আমার তো নিজেরই খারাপ লাগছে।
বেশ বেশ, অত লজ্জা করার দরকার নাই, অত উম, লজ্জা করে কতদিন চলবি? বেশ সেদিন যা বলেছি মনে কিছু মনে করিস না, বেশ ভালো করে কথা বলিস, আর যখন যাবি মুখ নামে যাওয়ার দরকার নেই আমার সামনে দিয়ে। বেশ
বেশ বেশ বৌদি ঠিক আছে।
বেশ আমি বাড়ি চললাম বললি তো, দাদা বাড়ি এসেছে দেখিয়া।
হ্যাঁ হ্যাঁ যাও যাও বেশ। আরে বাড়া এত ভালো করে কথা বললো, ঝুমা বৌদি লাগাইতে ফাগাইতে দেবে নাকি? যদি মনে হয়ে যায় ঝুমা পটলকে কথাটা বলি গিয়া, ভালো করে কথা বললো, মুখ নামিয়ে যেতে মানা করলো, তাহলে আমার মনে হয়েছে যে লাগাইতে দেওয়ার মন আছে বুঝলি। বেশ ঠিক আছে তাই হোক। ওই তোমার পটল আসে মনে হচ্ছে, আসুক আসুক খুব বলি কথাটা।
আরে বন্ধু কি কথা ভাবছিস, সে ওই কথা নিয়েই তো পড়ে আছে নাকি চিন্তায়?
না না মারা তোকে কি বলবো, মানে এক্ষুনি ঝুমা বৌদির সঙ্গে দেখা হয়েছিল,
দিয়ে
দিয়ে মারা বললো যে অত মুখ নামিয়ে নেমে যাওয়ার দরকার নাই, তোমার যেদিন সেদিন যা বলেছি সব মনে রেখো না, সব ভুলে যাও, আর মুখ নামিয়ে যাওয়ার দরকার নেই, সামনে দিয়ে তুমি যেমন যেটা তেমনি করে যাবা। আমার মনে হয়েছে বৌদি মা লাগাইতে ফাগাইতে দেবে বুঝলি, এত ভালো করে কথা বলছে যখন।
বলিস কি রে মারা, তাহলে তো ভালোই হয়। বেশ বেশ তাহলে বৌদিকে একদিন বলি তাহলে, আর পরদিন দেখা হলে আমি ওদের বাড়ি গিয়ে বলে আসবো, ঠিক আছে? লাগাই তুমি একবার শুধু আইবো।
বেশ বেশ তাই হবে।
পটলা পচা যে এসো এসো, বাড়ির পেছনে দাঁড়িয়ে আছো কেন, এসো এসো বাড়িতে এসো কেন?
হ্যাঁ বৌদি এলাম এদিকে একবার, তোমার একটা কথা বলার ছিল গো।
সেই জন্যই এলাম আর কি তোমাদের এদিকে। হ্যাঁ বলো কি বলছো বলো।
বৌদি বলছি সেদিন তুমি যে আমার সঙ্গে ভালো করে কথা কইলা, তা আমরা একটু অন্যরকম ভাবছি বুঝলে তো টাইপটা।
তোমরা আবার কীরকম ভাবছো?
বলছি যদি আমাদের দুজনকে একটু লাগাইতে দিতে তাহলে একটু ভালো হতো বুঝলে তো।
লাগাই দিতে মানে?
তুমি যেন মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে পারো না, বুঝতে পারছো না কি জন্য বলছি?
ও দেখো গো বোকাচোদারা দেখো কি বলছে, দেখো বাড়ি বাড়ির ভেতরে এসে বলছে লাগাই দিতে বা বলছে, তাই বলছে। শোনো শোনো শোনো।
আরে বাড়া গান মারিছে রে।
হে গুদমানি ভাই, খুব লাগাবার মনে হচ্ছে লাই গান মানি ভাইকে কোনো এমন চট দেবো গান মানি ভাইকে গায়ে ফাটিয়ে দেবো পাচ্ছি না তো। বাড়ির সামনে খুব সাহস হয়ে গেছে লাই বোকা চুদা আমার অ্যাঙ্গেল চুদা।
না কাকা আমি এরকম কথা বলতে চাইনি, আমি অন্য কারোর জন্য বলছি গো।
গান মানি ভাইরা সুদা আমার অন্যরকম কি বলতে চাইছি ভাইরা সুদা বল বোকা চুদা আমার।
আরে কাকা তুমি তো রেগে যাচ্ছ কেন? আমি বলছি তো বলছি তো কি বলতাম বলছি, ভালো করে বলছি, দাঁড়াও দাঁড়াও।
বোকা চুদা বাড়ির ভেতরে বকে এসে এই কথা বলছো আর খুব মাথাটা খুব ভালো থাকবে, ঠান্ডা থাকবে। গান মানি ভাই আমার দেখবি এখন বেঞ্চি কালাবো বোকা চুদা দেখিনি মাং মারি দুই কুমির চুদা এসেছে গান মারিতে আবার লাগানোর জন্য তোর কেউ লাগাইতে পারে বোকা চুদা, তোর ভাইরা চুদা এক নম্বর।
দেবে কাকা, রাগ করো না, রাগ করো না।
পালালি হ্যাঁ, নাহলে গায়ে ফাটিয়ে দেবো এখন যেতে হলে আবার।
পালি চলে মারা পালি চ।
গাঁটটা আমাকে ফাটিয়ে দিতাম পালালি বলে তাই গাঁট গরম করে দিতাম সব গোটা এখনই।